দেখা তো হবে না আর এই জীবনে, দেখা হবে জান্নাতে ফুল বাগানে, এই আশা কবুল করো আল্লাহ তুমি। পড়েন আল্লাহুম্মা আমিন। আল্লামা সাঈদী রহমতুল্লাহ আলাইহি তিনি ছিলেন এদেশের একজন বাতিলের বিরুদ্ধে লড়াকু সৈনিক, ঠিক না বে ঠিক? সারা জীবন কোরআনের ময়দানে তাফসির করে গিয়েছেন, বাতিলের কাছে মাথা নত করে নাই, তেরোটি বছর কারাগার ভোগ করে কাটিয়েছেন। তিনি আমাদেরকে শিক্ষা দিয়ে গিয়েছেন কিভাবে কোরআনের পক্ষে থাকতে হয়, কিভাবে ইসলামের পক্ষে থাকতে হয়। আল্লামা সাঈদী রহমতুল্লাহ যিনি চলে যান, এরপরে আমি একটি ইসলামের সঙ্গীত লিখেছিলাম। আজকে আল্লামা সাঈদী ফাউন্ডেশনেও সেখানে অনেক আলেমরা ছিল, সেখানে এই কি বলে পিরোজপুর জেলার আমির ছিল, বরিশাল জেলার জামাতের আমির ছিল। আমি সেখানেও এই ইসলামের সঙ্গীতটা শুনে এসেছি। আজকে আমাকে আল্লামা সাঈদী রহমতুল্লাহের ছেলে শামীম সাঈদী হাফিজুল্লাহ একটু আগে এখানে এসে যখন বসলাম আমাকে দাওয়াত দিলেন। তারপরে মাসুদ সাঈদী সাহেব ওনার সাথেও কনফারেন্স কনফারেন্স হলো কাতারে, সেখানেও শুনিয়েছিলাম একটি ইসলামের সঙ্গীত আমি লিখেছিলাম আল্লামা সাঈদীকে ভালোবেসে এবং বাংলাদেশের হাজারো এবং কোটি মানুষের কিছু হৃদয়ের কথা লিখেছিলাম। সেই কথাগুলি হয়তো আমার যুবক ভাইরা বলতে বলেছে, কারণ আল্লামা সাঈদী রহমতুল্লাহের ভালোবাসা এই বাগেরহাট, এই জেলাটা, আমি তো মনে করি যে আল্লামা সাঈদী রহমতুল্লাহ জেলাটা পুরো পিরোজপুরে না, বাগেরহাটেই মনে হয়। কেন? একেবারে বাগেরহাট থেকে কাছে, বাগেরহাট থেকে যেতে আধা ঘন্টা এক ঘন্টা মনে হয় লাগে না, এত কাছে, একেবারে কাছে। এত কাছাকাছি জায়গায় আল্লামা সাঈদী রহমতুল্লাহ শুয়ে আছেন। ভালোবাসাটা আপনাদের একটু বেশি, সেখানে হয়তো ইসলামের সঙ্গীত আমাকে শোনাতে বলেছেন। তিনি শহীদ হয়েছেন দিনের পক্ষে, দিনের পথে যারা চলে যায় তারা মরে না, তারা কি হয়? শহীদ হয়। তাই আমি লিখেছিলাম আল্লামা সাঈদী তুমি মরনি, শহীদ হয়েছে তুমি এটা জানি। ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। যারা আল্লাহর পথে জীবন দেয় এরা মরে যায় না, এরা এরা জীবিত, এরা এদেরকে আল্লাহ রাব্বুল আলামিন প্রাণ দিয়ে দেন, এরা জান্নাতে সবুজ পাখি হয়ে উঠতে থাকে, যেরকম সুবহানাল্লাহ। এই জন্য আমি লিখেছিলাম আল্লামা সাঈদী তুমি মরনি, শহীদ হয়েছ তুমি এটাই জানি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। কারাগারে কাটালে তেরোটি বছর, বাতিল কেঁপেছে তোমায় দেখে থর থর, ঠিক না? কারাগারে কাটালে তেরোটি বছর, বাতিল কেঁপেছে তোমায় দেখে থর থর। তুমি যে ছিলে মোদের নয়নমণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লামা সাঈদী তুমি মরনি, শহীদ হয়েছ তুমি এটাই জানি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। দেখা তো হবে না আর এই জীবনে, দেখা হবে জান্নাতে ফুল বাগানে, এ আশা কবুল করো আল্লাহ তুমি। পড়েন আল্লাহুম্মা আমিন। এ আশা কবুল করো আল্লাহ তুমি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লামা সাঈদী তুমি মরনি, শহীদ হয়েছ তুমি এটাই জানি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লামা সাঈদীর কবর জান্নাতের উচ্চ মাকাম বানায় দেন, জোরে বলেন আমিন। আল্লাহ ওনাকে জান্নাতুল ফেরদাউস দান করেন, জোরে বলেন আমিন।